আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সাদাবাহারের রেডিমেড থ্রি পিসগুলো একদম অফার দামে পেয়ে যাবেন, মানে হোলসেল অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা কালেকশন। চলুন আমরা এগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সো অফারটা মিস করা যাবে না, অফার কিন্তু সবসময় থাকবে না, সীমিত সময়ের জন্য। এই যে এগুলো হচ্ছে সাদাবাহারের প্রিমিয়াম কোয়ালিটির একদম পাকিস্তানি ভার্সনটা, খুবই সুন্দর। হ্যাঁ, পাকিস্তানি মাস্টার কপিগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। এটা সুন্দর করে লেস করা আছে গলাতে এবং ফুল একদিকে লেস করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যাচিং সুতা মাল্টি কালার সুতাতে কাজ করা আছে। লম্বা আছে এগুলো 44, লম্বা হবে 44, নিচে অর্গানজার প্যানেল করা আছে খুব সুন্দর করে। এটা কিন্তু বোরিং কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে। সো এটা কাপড়টা একদম চমৎকার একটা রেয়ন কটনের মধ্যে হবে, খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে এবং হচ্ছে আপনার অর্গানজার প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, সাথে ওড়না এবং সেলোয়ার পেয়ে যাবেন। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। এগুলো সাইজ হবে 36 থেকে 46, 36 to 46 হবে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্ট কাট একটা পায়জামা পাচ্ছেন একদম সেম রেয়ন কটনের মধ্যে। ফ্রি সাইজ আপনার হচ্ছে 38 লম্বা হবে পায়জামা, 37 38। এর হচ্ছে ওড়নাটা খুব সুন্দর একটা সিল্কের মধ্যে পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটা রেয়ন সিল্কের মধ্যে পাচ্ছেন, কাজ করা আছে, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলা 1850 1950-এর কালেকশন আমরা দিয়ে দিব এখন 1690 টাকা, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস 1690। এটা হচ্ছে লাইট স্কাই কালার, দেখেন একই জাস্ট কালারগুলো চেঞ্জ, লাইট স্কাই কালারের মধ্যে হবে। প্রাইস দিচ্ছি মাত্র 1690 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে পায়জামাটা, আর ওড়নাগুলি হবে রেয়ন সিল্কের মধ্যেই, খুব সুন্দর। এই যে ডিজিটাল প্রিন্ট করা আছে ফুললি ফুল ওড়নার মধ্যে। প্রাইস মাত্র 1690 টাকা, 1850-এর কালেকশন 1690, একদম offer price, fixed price. Market price আরও বেশি, আপনি একটু শোরুমে যান, বিভিন্ন জায়গায় যান, দেখবেন যে 1950 2000 প্লাস সেল করে। এটা তো খুব সুন্দর একটা কালার, এই যে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 1690 টাকা দিচ্ছে একদম হোলসেল অফারে। এটা হচ্ছে আপনার পায়জামাটা, খুব সুন্দর ম্যাচিং পাচ্ছেন এক কালার। আর ওড়নাটা পাবেন, প্রত্যেকটা বড় ওড়না পাবেন রেয়ন, এই যে রেয়নের মধ্যে খুব সুন্দর ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, ম্যাচিং আছে। এটা প্রাইস 1690 টাকা অনলি। আরও কালার আছে, এই একটা আছে সুন্দর রানি কালার, এটা তো অনেক সুন্দর একটা কালার, সুপারহিট কালার বিয়াস। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। প্রাইস সেম, একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ ছিল। সাইজ পাবেন 36 to 46 পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পায়জামাটা ম্যাচিং, আর ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং, এই যেটা বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই বড় হবে। যেটা ডিজিটাল প্রিন্ট করা লাগবে না, ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস মাত্র 1690 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইসে পাচ্ছেন। সো আপনারা মার্কেট যাচাই করে দেখবেন তাহলে বুঝবেন। এটা চমৎকার একটা মিষ্টি কালার, খুবই সুন্দর, এটা নিতে পারেন একই, জাস্ট প্রাইস সেম 1690 টাকা অনলি। সেম পাচ্ছেন পায়জামা এবং সেম পাচ্ছেন একটা ওড়না। ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে, রেয়ন সিল্কের মধ্যে হবে। লাস্ট একটা কালার আছে এটার মধ্যে গ্রিন পেস্তা কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, খুব সুন্দর। প্রাইস সেম 1690 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, প্রাইস সেম 1690। এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি সবগুলোই বড় হবে, রেয়ন সিল্কের মধ্যে হবে, প্রাইস সেম 1690 টাকা। এবার আমরা এটা দেখাই, সুন্দর আর একটা কালেকশন দেখাই আগানুরের। এটা কিন্তু একদম স্টিচ, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইজের মধ্যে আছে। এটা আগানুরের একদম মাস্টার কপিগুলো, সামনে চমৎকার শো বাটন করা আছে, ফুললি ফুল কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি কটন হবে, স্লিভসে প্যানেল করা আছে এবং হচ্ছে আপনার নিচের দিকে কিন্তু যে ফুললি ফুল বোরিং কাটওয়ার্ক, একটা চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করা আছে এবং বোরিং কাটওয়ার্ক করা। হ্যাঁ, আর হচ্ছে ওন্না পায়জামা দেখিয়ে দিব, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার পায়জামাটা, যেটা চমৎকার একটা কালার। আর এটা হচ্ছে ওন্নাটা, ওন্না পাচ্ছেন বড় ওন্না। এটার ওন্নাটা হচ্ছে আরো সুন্দর, এই যে ওন্নাটা কিন্তু চারিদিকে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। এই যেটা, এই যে এটা হচ্ছে ওন্নাটা, ম্যাচিং ওন্না পাচ্ছেন। ওন্নার এই যে দুই পাশে সুন্দর করে হেভি কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, কাজ করা থাকবে। এটার প্রাইস 1650 টাকা অনলি। এগুলো কিন্তু কাজ করা, এগুলি শুধু প্লেন না। হ্যাঁ, আর হচ্ছে আপনার এবার এটার মধ্যে আরেকটা আছে, এটা দেখাই যে, এবং কম প্রাইজের আছে সেটা আমরা দেখাচ্ছি ভিডিওতে পরবর্তীতে। এটা হচ্ছে একদম কাটওয়ার্ক এমব্রয়ডারি করাটা, খুব সুন্দর করে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, লেস করা আছে, শো বাটন করা আছে, হাতাটা সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং হচ্ছে এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচের দিকে দেখেন কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। এটার জন্য প্রাইসটা একটু বেশি হয়, ঠিক আছে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলি। এটা হচ্ছে পায়জামাটা, ম্যাচিং পাচ্ছেন, যেটা এক কালার। আর এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাগুলো কিন্তু সাইডে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে যেটা। সো এগুলো আপনার দেখলেই বুঝতে পারবেন। এগুলো প্রাইস 1650 টাকা অনলি। এগুলো মার্কেট প্রাইস আরও বেশি, 1800-1900 টাকা সেল করে। এবার দেখা হচ্ছে এগুলো, এটা দেখেন, এই যেটা, এটা হচ্ছে জমজম সুইজের মধ্যে একদম নিউ আসছে এগুলি, একদম পিওর কটনের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির, সাইজ 36 থেকে পাবেন 46। এটা হচ্ছে আপনার গলাতে খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, লেস করা আছে, হাতায় লেস করা থাকবে, নিচের দিকে চমৎকার লেস করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। সাথে পায়জামা পাবেন, ওড়না পাবেন। এটা হচ্ছে এক কালার পায়জামা পাচ্ছেন, পায়জামা লং হবে আপনার 37 38, নিচে লেস করা আছে। এবং জামাগুলি কিন্তু পাচ্ছেন লং হচ্ছে আপনার 44, কামিজের লং যেরকম সেরকম হবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, ওড়নার দুই পাশে লেস করা আছে। প্রাইস মাত্র এটা 1250 টাকা, 1250। মার্কেটে এগুলো 1350 টাকা সেল করে, 1250 টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এই কালারটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা সুন্দর। আর এগুলি পরেও কমফোর্টেবল হবে, প্রাইস তো একদম রিজনেবল আছে, রেডিমেড নিয়ে জাস্ট পরে ফেলবেন। সাইজ 36 to 46। এটা হচ্ছে আপনার পায়জামাটা এক কালার, একদম পিওর কটনের মধ্যে হবে, নিচে লেস করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি অনেক বড় ওড়না কিন্তু, ওড়নাগুলি পাচ্ছেন বড় ওড়না, প্রাইস সেম মাত্র 1250 টাকা। এটা এই যে একটা আছে, প্রত্যেকটা সুন্দর। এগুলা ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। লম্বা আছে 44-45, লম্বা 44 ম্যাক্সিমাম, কামিজের মতো লং, কামিজের লংটা হয় সেই লংটা একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর কটনের মধ্যে পাচ্ছেন, জমজম সুইচ মধ্যে। এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় হবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর কটনের মধ্যে হবে। প্রাইস মাত্র 1250, একদম রেডিমেড পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আরেকটা, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার পায়জামাটা, একদম পিওর কটনের মধ্যে, হাতে পেলে বুঝবেন কত সুন্দর এবং কত ভালো কোয়ালিটির। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা আসলে অনেক সুন্দর রেডি কালেকশন, মাত্র 1250 টাকা দিয়ে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। চাইলে শপে আসতে পারেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।